আপনি কয়েকবার পড়াতে পারি। হ্যাঁ দেন, শর্ট করতেছে, শর্ট তো করবি। দেন দেন দেন, কাপড় দিয়ে নেন হাতে। আমি বলতেছি এই মাইক্রোফোন কয়টা আপনার? একটা দেন, আর ওখানে সব প্যারালাল করে দেন। আল্লাহ বুঝি না, আল্লাহ এদেরকে কি বানাইছে বুঝি না কিছু। আমি বললাম একটা এখান থেকে খুলে দেন না, না এইটা না। এখন দেখেন তো ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আসলে ওনার সমস্যা হলো মোল্লা মৌলবী দেখলে বুঝতে চায় না যে আমরা কি বুঝি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে, আহ, ভাই নাড়াচাড়া এত দিলে বক্তৃতা হয়, এমনি পরীক্ষার পর পরীক্ষা চলতেছে নীলফামারীর উপরে, ঠিক না? ভালোই দিয়ে দেন, মোটামুটি মানুষ শুনুক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বৃষ্টি তো সমস্যা হতেই পারে। সুবহানাল্লাহ। এইমাত্র বাঁচছিল তো ভাই, কি করতেছি কি? আপনি দাঁড়ায় আছেন কেন? মাইক দিয়ে দেন। কই শুনতেছেন? বাস বাস ভাই, আর নাড়াচাড়া দিয়েন না, আলহামদুলিল্লাহ, নাড়াচাড়া দিয়েন না। আল্লাহ পাক বলছেন ওয়ালা নাবলু আন্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব। কে পরীক্ষা করবেন? অবশ্যই আমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা আমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাশও করতে হবে। যদি পরীক্ষায় ফেল করি সমস্যা আছে, কি কথা ঠিক না? আমাদের জান মাল ইজ্জাতের পরীক্ষা দিতে হবে। আজকে পরীক্ষার মধ্যে পড়ে গিয়েছে, আমরা বারবার পরীক্ষা দিয়েছি। আমরা বদরে পরীক্ষা দিয়েছি, উত্তীর্ণ হয়েছিলাম। আমরা ওহুদে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছিলাম। আমরা খন্দকের পরীক্ষায় জিতছিলাম। আমরা ফতে মক্কার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়েছিলাম। আমরা পরীক্ষা দিয়েছিলাম হাজারো জায়গাতে। আমরা বিজয় করেছিলাম পারস্য, আমরা বিজয় করেছিলাম রোম, আমরা বিজয় করেছিলাম স্পেন। মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়ে এই ভারতবর্ষ একবার দখল করেছিলাম।
আপনারা জানেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি সতেরো বার আক্রমণ করে তিনি জয় করেছিলেন। আমরা বীরের জাতি, আমরা সিংহের জাতি, আমরা বাঘের জাতি। এর জন্য কবি ইকবাল বলেছিলেন, তু শাহিন হায় পরওয়াজ হায় কাম তেরা, তেরে সামনে আসমা और भी है। শাহিন মানে বাঁশ পাখি। বাঁশ পাখি যখন আকাশে উড়াল দেয় তার জন্য নির্দিষ্ট কোনো সীমানা থাকে না। এখানে যেতে পারবে না, ভিসা লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, এই ওই কান্ট্রি সেই কান্ট্রি। যেরকম পাঁচ পাখির নির্দিষ্ট কোনো সীমানা নাই, মুসলমানদের নির্দিষ্ট কোনো সীমানা নাই। মুসলমানরা যেই দিকে চোখ দেবে সেইটাই তাদের সীমানা। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, গোটা দুনিয়া আমাদের। আল্লাহর জমিনে কলেমার পতাকা উড্ডয়ন করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? দস্ত দস্ত है দরিয়া भी नहीं সরে हमने, दस्त दस्त है दरिया भी नहीं सोरे हमने, बहरे जुल्मत में दौरा दिया घोरा हमने, আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিআহাদি জালাইলি। আমরা ওই জাতি, তারিক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি যেরকম স্পেন দখল করেছিলেন, বলেছিলেন হয়তো শত্রুর মোকাবেলায় লড়বে অথবা পানির মধ্যে ঝাঁপ দিয়ে মারা যাবে। মুসলমানরা ঝাঁপ দিয়ে মারা যায় নাই, বরং তারা শহীদি জিন্দিগি বসর করার জন্য সামনে অগ্রসর হয়েছেন, স্পেন দখল করেছেন। কথা ঠিক না? আজকেও আমাদেরকে লড়তে হবে। ফ্যাসিজের বিরুদ্ধে লড়াই করে আমরা জিতেছি, আর এক ফ্যাসিস্ট জন্মগ্রহণ করেছে। চাঁদাবাজ, দখলবাজ, খুনি এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করে ইনশাআল্লাহ আমরা অবশ্যই জিতব। কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এর জন্য যুবকদেরকে সচেতন হতে হবে, মুরব্বীদেরকে সচেতন হতে হবে, আমার মা বোনদেরকেও সচেতন হতে হবে। দীর্ঘ তেপ্পান্ন বছর পর্যন্ত এই দেশকে যারা লুট করছে, পান্ডামি করছে, গুন্ডামি করছে, খুন করছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে, আমাদের বাংলাদেশের হাজারো খেটে খাওয়া মানুষদের মাথার ঘাম পায়ে ফেলানোর টাকা যারা বিদেশে পাচার করেছে, আমাদের টাকা ধ্বংস করেছে, এই দেশকে গোলামীর চুক্তিতে আবদ্ধ করেছে, ওদের বিরুদ্ধে আমরা লড়াই করবে ইনশাআল্লাহ। লড়াই হবে ইনশাআল্লাহ। দখলদারের বিরুদ্ধে লড়াই হবে, চাঁদাবাজির বিরুদ্ধে লড়াই হবে, সন্ত্রাসের মোকাবেলায় লড়াই হবে ইনশাআল্লাহ। যারা আজকে আমাদের গরিব দুঃখী মেহনত।